মাসে গড় আয় চার লাখ টাকার কম, কিন্তু কোটি কোটি টাকার সম্পদের মালিক নরসিংদী রায়পুরা উপজেলা চেয়ারম্যান Laila Kanij. আরেক পরিচয় আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রী তিনি। শিক্ষকতা থেকে হঠাৎ রাজনীতিবিদ বনে যাওয়া লায়লা কানিজের কেবল ব্যাংকে নগদ জমা আছে তিন কোটি পঞ্চান্ন লাখ টাকা। এছাড়া রিসোর্ট, খামার সহ অনেক কিছুই রয়েছে। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আয় ও সম্পদের অসঙ্গতি তদন্ত হওয়া জরুরি। রাষ্ট্রের তদারকি প্রতিষ্ঠানগুলো দায় এড়াতে পারে না বলে মন্তব্য করেন তিনি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের প্রথম স্ত্রী Laila Kanij পেশায় শিক্ষক ছিলেন, তবে নরসিংদী রায়পুরা উপজেলার সাবেক চেয়ারম্যান মারা গেলে পুরোপুরি রাজনীতিবিদ বনে যান। সংসদ সদস্য রাজিউদ্দিন রাজুর আস্থাভাজন হিসেবে এলাকায় পরিচিত। স্থানীয় নেতাদের টপকে উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান দুই হাজার তেইশ সালে। তাতে আরও পাঁচজন প্রার্থী হলেও অজ্ঞাত কারণে প্রার্থিতা প্রত্যাহার করেন চারজন। আরেকজনের প্রার্থিতা বাতিল হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন Laila Kanij. ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনেও প্রার্থী হন Laila Kanij. নির্বাচন কমিশনে দেয়া হলফনামা বিশ্লেষণে দেখা যায়, বছরে প্রায় দশ লাখ টাকা ভাড়া পান, তবে কোনো ব্যবসা নেই তার। শেয়ারবাজার থেকে আয় করেন সাড়ে তিন লাখের বেশি। সবচেয়ে বেশি আয় বছরে আঠারো লাখ টাকা কৃষি খাত থেকে, অথচ কৃষি জমি দেখিয়েছেন মাত্র একশো চুয়ান্ন শতাংশ।
তিনি স্বামীর নাম গোপন করেছেন। প্রশ্ন উঠতেই পারে যেখানে হয়তো তিনি তার স্বামীর কাছ থেকে প্রাপ্ত ইয়ের উপরে, অর্থের উপরে নির্ভর করে তিনি এই সম্পদগুলো অর্জন করেছেন। সেক্ষেত্রে প্রশ্ন উঠবে যে আসলে যে স্বামীর কাছ থেকে প্রাপ্ত সম্পদ সেটি বৈধ সূত্রে প্রাপ্ত কিনা।
মাসে গড় আয় সাড়ে তিন লাখ টাকা হলেও কোটিপতি Laila Kanij. ব্যাংক অ্যাকাউন্টেই জমা আছে সাড়ে তিন কোটি টাকা। ঢাকায় দুটি ফ্ল্যাটের মালিক তিনি, একটির মূল্য দেড় কোটি টাকা। রয়েছে রাজউকের পাঁচ কাঠার প্লট, সাভারে সাড়ে আট কাঠার প্লট, গাজীপুরে বিভিন্ন স্থানে আটটি প্লট, নরসিংদীতে নয়টি, যশোরে পনেরো কাঠার প্লট। এর কোনো কোনোটির মূল্য তিনি নিজেও জানেন না বলে উল্লেখ করেছেন।
গুরুত্বপূর্ণ অবস্থানে অধিষ্ঠিত ব্যক্তিবর্গ তাদের যে ক্ষমতাটা অপব্যবহার করেন সেটা শুধুমাত্র তাদের প্রাতিষ্ঠানিক বা পেশাগত অবস্থানটাকে নয়, কিন্তু এর পেছনে হচ্ছে যে রাজনৈতিক শক্তির কিন্তু একটা যোগসাজশ আছে। এমন একটা পর্যায়ে চলে আসছে যখন এটা একটা মানে সীমাহীন একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। দৃষ্টান্ত স্থাপন করতে পারি, নির্বাচন কমিশন এতজনকে প্রার্থিতা বাতিল করতে পেরেছে সামঞ্জস্যপূর্ণতার সাপেক্ষে।
এত সব সম্পত্তি থাকলেও লায়লা কানিজের কোনো ব্যাংক ঋণ বা দেনা নেই। এসব বিষয়ে ব্যাখ্যা জানতে ফোন করা হলেও ধরেননি তিনি। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।